এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না এ মা বাবার মুখে, মরলে খাওয়া, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না এ মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, বাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, বাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতের সোনার বালা, তোমার বউয়ের হাতের সোনার বালা, বউয়ের হাতের সোনার বালা, দিন যে যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। সাধ্য করো উপোস করো তোমার সাদা কাপড় গাই, কেউ 40 দিন কেউ 5 দিন, তারপর ভুলে যাই ভাইরে, তারপর ভুলে যাই। সাধ্য করো উপোস করো তোমার সাদা কাপড় গাই, কেউ 5 দিন কেউ 40 দিন, তারপর ভুলে যাই বাইরে, তারপর ভুলে যাই। এমন বাবা মাকে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না এ মা বাবার মুখে, মরলে খাওয়াও, ও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।